পুটু কাটোয়ার কথাটাও তুলেছিল।
কাটোয়া।
আমি পুটুকেই প্রশ্ন করছি বা পুটুর পুরো টিম, পুরো ওনারদেরকে বলছি, ওরা কি মেনে নিত এই সিচুয়েশনটা যেটা আমরা মেনে খেলেছি? আমি যদি ওখানে না মানতাম, আইদার টুর্নামেন্ট নোংরা হতো, আইদার টুর্নামেন্ট নোংরা হতো, রাইট? মানে ওয়াকওভার বা আমরা মাঠ ছেড়ে চলে গেলাম। একটা দেখুন, একটা Tournament Committee খুব কষ্ট করে টুর্নামেন্ট করে, আমি অর্গানাইজ করি, আমি বুঝতে পারি। আর কোনো দিন কেউ কোনো Tournament Committee এটা চায় না কি আমার টুর্নামেন্ট ডিসপিউট হোক। এবার আমি নিয়ম হিসাবে বলছি, दुर्गापुर का राजा था थर्ड अंपायर था I think, राजा से तो मेरा कोई जान पहचान भी नहीं है। अंपायर कमेटी ठीक किया था। আপনাকে আমি কি ফোন করেছিলাম কাটোয়ার জন্য?
না না না।
কমিটি ফোন করেছিল। তো রাজাদা বলল নো বল। पहला बात तो हम सब कमेटी को एक निवेदन भी कर रहे हैं कि चून का लाइट, बारिश का सिचुएशन भी था वहाँ पे। अभी एक अंपायर को आज इंटरनेशनल में भी होता है आउट not out, আমি কিন্তু একবারও ডিনাই করছি না কি ওটা নো বল ছিল বা ছিল না। একটা আম্পায়ার বলল, থার্ড আম্পায়ার রিভিউ গেছে, নো বল। তারপরে কি এন্টায়ার টিম বা এত বড় একটা অনুষ্ঠান, আপনার কি মনে হয় এই জিনিস BGPL, KCL, ice rocker blast, Rajnandini, দিদি কাপ কেউ করতে পারবে? আপনি নড়তেও পারবেন না। এটা চ্যালেঞ্জ করছি আমি, এই সোশ্যাল মিডিয়াতে বলছি। কমিটিকে স্ট্রিক্ট থাকতে হবে। আমি মেনে নিয়েছি কেন, কমিটির সাথে আমার খুব ভালো সম্পর্ক। আমার টিমের ওনারা বলেছিল খেলতে হবে না, আমি মানলাম ভুলই হয়েছে। ইন্টারন্যাশনালে কি ভুল হয় না? তার মানে আধ ঘন্টা খেলা আটকিয়ে মাঠে সিন ক্রিয়েট করে রাত্রি 2টোর সময় পুরো অল বেঙ্গল লাইভে ম্যাচ দেখা হচ্ছে, এটা কোন ডিসিপ্লিন? তাহলে ঝামেলা করে সব জিততে থাকো। अरे भाई, राजा तो मेरा अंपायर नहीं था, कमेटी बुलाया था ना उसको। ये तो कटवा कमेटी को भी पता है। ওখানে সরোজকে রিকোয়েস্ট করা হচ্ছে কি সরোজ মেনে নাও, ছেড়ে দাও। আরে মেনে নাও, ছেড়ে দাও, what is this? একটা সেমিফাইনাল ম্যাচ কোন টিম ছাড়তো?